একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হলেই মানে ব্রিজের মাঝখান থেকেই হচ্ছে বর্ডার। ওই পাশটা বাংলাদেশ, সরি এই পাশটা বাংলাদেশ কি বলতেছি, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। ভিতরে যাওয়া যাবে কিনা আমি জানি না, দেখি একটু সামনে যাই। একটা পোর্ট হচ্ছে চিটাগংয়ের সাথে সরাসরি রামগড়, এখানে হচ্ছে sabrum দিয়ে ত্রিপুরা রাজ্যের ভারত বাংলাদেশের নতুন যে একটা পোর্ট, যেটা উদ্বোধন হয়েছে, এখন পর্যন্ত চালু হয় নাই। একটু সামনে গেলেই পোর্ট, এখানে হচ্ছে স্কেল করার যে জায়গাটা। নিউ রামগড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা নতুন রামগড়, পুরান রামগড়টা হলো সামনে। বাইক টান দিলেই ঠান্ডা, গরমে ঘামায় গেছে কিন্তু বাইকটা টান দিলেই ঠান্ডা। বাংলাদেশ ভারত মৈত্রী সেতু, আচ্ছা বাংলাদেশ ভারত মৈত্রী সেতু এটার নাম। এটার ভিতরে সম্ভবত যাওয়া যায় না। এই যে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল রামগড়, এদিক দিয়ে যদি এটা চালু হয় তাহলে এদিক দিয়ে যাওয়া যাবে। রামগড় আইসিপি। এদিকে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হলেই মানে ব্রিজের মাঝখান থেকেই হচ্ছে বর্ডার। ওই পাশটা বাংলাদেশ, সরি এই পাশটা বাংলাদেশ কি বলতেছি, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। ভিতরে যাওয়া যাবে কিনা আমি জানি না, দেখি একটু সামনে যাই। রোড ক্লোজ, ওই যে সামনে বর্ডার, এখানেই শেষ। এই যে এদিক থেকে সামনে গেলেই ইন্ডিয়া, এটা হচ্ছে লাস্ট। যাই হোক, ইন্ডিয়ার ভিসা তো বন্ধ, আমাদের আর ইন্ডিয়ার যাওয়া হলো না, যাওয়া হবে না। একবার ইন্ডিয়াতে যাওয়া হয়েছে, আর যাওয়া হবে না। যদিও ইন্ডিয়াতে কাশ্মীর, এরপর হচ্ছে ত্রিপুরা, এই রাজ্যগুলি ঘোরার অনেক ইচ্ছা ছিল, শুধু কলকাতা দিকেই শেষ। আমার কাশ্মীর যাওয়ার অনেক ইচ্ছা ছিল, সেটা হয়তো আর হলো না। হয়তো পাকিস্তানের কাশ্মীরে যেতে হবে, এছাড়া তো আর কিছু করার নাই। যাই হোক, এরপর আর যাওয়া যাবে না। সো এখান থেকে ব্যাক করি।